বাতিল চাই, বাতিল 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 চাই, বাতিল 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 চাই, অধিভুক্তি বাতিল চাই, অধিভুক্তি বাতিল চাই, বাতিল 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 চাই। B I T B I T এক দফা এক দাবি, B I T B I T এক দফা এক দাবি, এক দফা এক বাতিল চাই, অধিভুক্তি বাতিল চাই, বাতিল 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 চাই, বাতিল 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 চাই, অধিভুক্তি বাতিল চাই, অধিভুক্তি বাতিল চাই। ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, কাবির সিন্ডিকেট, কাবির ব্যবসা বন্ধ করো।
আসলে দীর্ঘ দুই মাস ধরে আমাদের এখান থেকে ঊর্ধ্বতন যত কর্তৃপক্ষ আছে সব জায়গায় আমাদের দাবি জানিয়েছি, সব জায়গায় আমাদের যে চাওয়া সেটা জানিয়েছি। এর আগেও আমরা এই আন্দোলনের আগেও আমরা অনেকবার তাদের কাছে আমাদের দাবি জানিয়েছি, কোনোবারই তারা আমাদের কথা শুনে নাই। এবার আমরা ভেবেছিলাম যে এবার হয়তোবা আমাদের কথা তারা শুনবে। আমরা প্রায় দেড় দুই মাস ধরে যখন তাদের কাছে যাই, তারা আমাদেরকে একটা কথাই বলেছে, তারা আমাদের যুক্তির আমাদের যুক্তির বিরুদ্ধে তারা আমাদের কিছু বলতে পারে নাই। তারা আমাদের দাবিগুলো সবগুলোকে যৌক্তিক বলেছে, কিন্তু তারা বলেছে এটা সরকার ছাড়া আমাদের এই দাবি, আমাদের বিআইটির দাবি তারা কখনোই মানতে পারবে না, এটা সরকার থেকে আসতে হবে। এবং আমরা সেইখানে আমরা শিক্ষা উপদেষ্টার সাথে অনেকবার যোগাযোগের চেষ্টা করেছি, শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে একসাথে বসতে বসতে চায় নাই, আমাদের সাথে এখনো বসে নাই। আমরা এইভাবে প্রায় দুই মাস ধরে প্রতিষ্ঠান অচল অবস্থায় আছে। আমাদের শিক্ষার্থীদের পক্ষে এখন আর মানে অচল অবস্থায় পড়ে থাকা সম্ভব না, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাই আমরা আজকে রোড ব্লকের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। এটাই আমাদের এখনকার পর্যন্ত এটাই আপডেট।
আমি অধিভুক্তিকে বাতিল করার আবেদন জানাচ্ছি, কারণ আসলে আমরা আমরা প্রথমে আসলে এই আন্দোলনে ছিলাম না, আমরা ছিলাম হচ্ছে কমার্স সিস্টেম বাতিল, কিন্তু তারা যেহেতু কোনো ধরনের রেসপন্স করছে না, এজন্য আসলে আমরা সেখান থেকে আমরা আসলে মোড় ঘুরিয়ে আমরা আসলে অধিভুক্তিকে বাতিল করতে চাচ্ছি। এবং আসলে আমাদের এই অবস্থা আসলে হতো না যে তারা আসলে আমাদের আমাদের আগে মানত, যে তারা আসলে আমাদের পক্ষে দাঁড়ায়নি, এজন্য আমরা তাদের আসলে তাদের অভিভাবক হিসেবে আমরা মানতে চাচ্ছি না, এজন্য আমরা অধিভুক্তি বাতিল চাচ্ছি। আমরা স্বতন্ত্র হয়ে আমাদের যে আসলে সমস্যাগুলো আছে ক্যাম্পাসে এখন অনেক ধরনের আসলে সেটা ব্যবস্থাপনা হোক, সেটা আসলে শিক্ষক নিয়োগ হোক, সব দিকে আমাদের একটা সমস্যা আছে। তো সেখান থেকে আসলে আমরা চাচ্ছি যে একটা পরিত্রাণ পেতে এবং একটা স্থায়ী একটা সমাধান।